কই রাজীব সরকার?
ঘুরে যেখানে যাবে, যেখানে যাবে।
মিউট নেই কিন্তু পাপা। আমার এই নাইটিটাই ভালো।
এই
এক গায়ে দিয়ে বসে পড়বি না, না শুয়ে পড়ি?
একটুখানি 2-3 মিনিট বসবো চাদর গায়ে। সবাই কমেন্ট করো।
সব বলছে কই কই?
হারাই গেছে।
আর ভূত এত রাতে গল্প? হ্যাঁ দাদা, রাত্রে তো গল্প করতে হয়, জানো না? বলো দাদা, কেমন আছো? নীলদা।
কম্বল, কাঁথা, ব্ল্যাঙ্কেট।
কেউ বলে দাদা, কেউ বলে ভগবান, তাই তুমি তো ভক্তের ভগবান, তাই তো? আমি কিন্তু সাধারণ মানুষ। কি খাওয়া দাওয়া এত রাতে ম্যাডাম? বাসা কোথায়? আমার বাড়ি নদিয়া ডিস্ট্রিক্ট বগুড়াতে। খাওয়া দাওয়া খাইনি গো, রাত সন্ধ্যাবেলাতে একটু চাউমিন করেছিলাম, সেটাই খেয়েছি। আর কোথায় কোথায় শীত পড়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। লোডশেডিং হয়ে গেছিলো একটু আগে চ্যানেলটা? হ্যাঁ, একটু আগে লোডশেডিং হয়েছিল, আমি লোডশেডিং হয়ে গেছি। মানুষের বিপদে থাকি বলে ভগবান বলে। খুব ভালো তো দাদা, মানুষের পাশে কয়জনে বা থাকতে পারে, তাই না?
আর না, আমার রুমে অনেক শীত পড়তেছে। তাই গো? তোমার রুম কোথায় গো? তোমার রুমে এত শীত পড়তেছে? একদিন বলবো কেন ভগবান বলে। অবশ্যই বলো, তোমার যদি মনে হয় এখনও বলতে পারো। Like comment done madam. বলো মানুষ, কি করছো, কেমন আছো? ও বৌদি, বলো। বলছি, যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, চট জলদি আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, সবার সাথে থেকো। আপনার কপালে টিপটা সুন্দর লাগছে, দিয়েছেন কি? দিয়ে দেন আমাকে। টিপ তোমাকে দেব, এখন বলবো না, পুরো বিপদটা কাটিয়ে দিই, তারপর বলবো। ও, খুব ভালো। আমি শুধু বলছি, আমি যখন আছি তাকে চিন্তা করতে হবে না।
তোমার এটা
দেখেছো কি জ্বালাচ্ছে? Thank you মানুষ। মানুষ, তোমার সঙ্গে আমার কথা আছে।
টিভিটা দেখছো?
আপনার পাশে কি আপনার বোন বসে আছে? বোন? আমার বোনই নেই তো বোন বসবে কেন? গরিব মানুষ, দিন আনি দিন খাই। কেন, তোমাকে কেউ কিছু বলেছে?
সব
তেরি আঁখোঁ। কি হয়েছে? চুলগুলো এরকম করে বালে না কেমন লাগে? মাথায় চুল নেই।
মিউট করা।
না। বোন, তুমি আমার বোন।
তোরা টিভি।
হাই।
চুপ করে ঘুমাবো কি তাই?
আমি ভালো আছি। একবার তো ফোন করিস না। আমাদের খোঁজ কেউ নেয় না দাদা, আমরা বিপদের মধ্যেই আছি, কিন্তু আমাদের খোঁজটাও কেউ নেয় না। ঠিক আছে, আমি নিজের মানুষকে বিশ্বাস করি না, পাত্তাও দিই না। আমাকে কে কি বলবো, আমার কোনো কিছুই আসে যায় না। একজন ভালো বন্ধু চাই, তাই আমারও বন্ধু চাই। যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি, চটজলদি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, সবাই সাথে থেকো, পাশে থেকো। হ্যাঁ, তোমাকেও অনেক ভালোবাসা, এত ভালোবাসা দেওয়ার জন্য thank you so much. যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, চটজলদি চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করো, সবাই সাথে থেকো। আকাশ, হাই আকাশ। সবাই লাইক করো। কেমন আছেন এই লাইভের মালিক? ভালো আছি গো, তুমি কেমন আছো? তোর বিপদে আছিস, আমি কি করে জানবো? সেটা তো আর লাইভে বলা যায় না, বলো। না গো, ছেলের বই খাতা কিছুই কিনিনি, আমার অবস্থাই টাইট। আমার নাইটি ছিঁড়ে গেছে, আমি তাই কিনতে পারছি না, ছেঁড়া ছেঁড়া নাইটি পরে আছি। আমিও ভালো আছি। একটা তো পুড়ে গেল, সেটা তো বললামই না।
বাড়ি কোথায় গো? আমার বাড়ি নদিয়াতে। ফোনটা তো আমি করি। হ্যাঁ, ফোনটা আমি কোথাও করি না, ঠিক আছে? ফোনে আমার রিচার্জই ছিল না, শুধু নেট ছিল। আমাকে বলেছিস? কাকে কি বলবো বলো দাদা? নদিয়া কোথায়? বগুলাতে। কেন বই কেনা হয়নি? বই কিনিনি তো কোনো বই। হ্যাঁ, বই কেনা হয়েছে, আরও কিনতে হবে, খাতা কিনতে হবে, ওর স্কুলের ব্যাগ ছিঁড়ে গেছে, ব্যাগ নিতে হবে, সবই নিতে হবে। বৌদি একটা কথা বলবো? একটা কেন, 10টা বলো। ঠিক আছে, লাইক সাবস্ক্রাইব করে দিয়েছি, এবার 10 টাকা দাও। <laughs> 10 টাকা? আমার বাড়ি এসো, পেট ভরে খেয়ে যাও। খাতা বাকি আছে। ইয়েস, সাবস্ক্রাইব করলে মিষ্টি খাবে তো? মিষ্টি খেতে হলে আমার বাড়ি আসতে হবে। আমাকে বল, কি বলবো দাদা বলো? বাড়ির সবাই কেমন আছে? মিথ্যা কথা বলতে পারলে কেমন করে? আমি তোমার পাশে থাকতে চাইলে তুমি তো তোমার পাশে আমাকে রাখবে না, তাই বুঝি? বুঝলাম। ফোনপে আছে তোমার? না গো, আমার ফোনপে নেই। তোকে বলেছি আমাকে ফোন করবে বলবি। নদিয়া নগর কি শচীমাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ, কে আনিল রে, কোথায় ছিল রে মধু মাখা হরিনাম গানটা ও নদী কি আমার গানটা করো তো। নদিয়া শচীমাতার ঘরে। কেমন আছো দিভাই? ভালো আছি দিভাই, তুমি কেমন আছো বলো? কি গো, কিছু বললে না? কি বলবো বলো? হ্যালো উত্তম দা বলো। রাধে রাধে উত্তম দা। সুমনা বোন, তোমার ভীম একাদশীর শুভেচ্ছা অভিনন্দন তোমাকেও। বাড়ি কোথায়? বগুলাতে। লাইভে মন পাওয়া যায় না। ঠিক আছে, আমি করব। শীত কমে গেছে, একটু হাসলে দাঁতে ঠান্ডা লাগবে না। তা আমি কি হাসছি না? দাঁতে ঠান্ডা লাগে? এই চলে যাচ্ছে। সবারই একই রকম।
তুমি খুব সুন্দরী, তোমাকে খুব সুন্দর লাগছে। তোমার মনটা সুন্দর, তাই সুন্দর লাগছে। এটাই হচ্ছে কথা আর কি। আমি খারাপ হতে পারি, বাট আমার মনের মতন কেউ নেই। ও মাই গড, আমি কোন গ্রহের পরীকে দেখছি? তাই A to Z, তোমার বাড়িতে গরু আছে না গো? তুমি খুব সুন্দর, তোমার মনটা তার চেয়েও বেশি সুন্দর। ও মা, তাই? বাড়ি কোথায় তোমার বৌদি? আমার বাড়ি নদিয়া ডিস্ট্রিক্ট বগুলাতে। সব ছোট লোক। না দাদা, এটুকু বলেছে, এটুকুই যথেষ্ট। দীপা ম্যাডাম কেমন আছেন? মনে হচ্ছে ঠান্ডা লেগেছে। হ্যাঁ গো, প্রত্যেক দিনই প্রায় সন্ধ্যাবেলায় স্নান করা হয়। কালকেও অনেক সন্ধ্যা লেগে গেছিলো। ভালো আছো? ভালো আছি। দীপাদি বলছে খুব ভালো আছে। <laughs> খুব ভালো নেই, ভালো আছে। A to Z কি দীপা ম্যাডামকে দেখছে, দীপা ম্যাডামকে দেখে মুখে হাত দিয়েছে। গানটা গাইলেন না, এড়িয়ে গেলেন। ঠিক আছে, বেরিয়ে যাচ্ছি, টাটা। আরে গান আমি যদি না পারি, আমার একটু গান গাইয়ে দাও তো। কে আনিল রে কি আমার গৌর চাঁদ নাকি, যখন তখন গান গাওয়া যায়। না না, তোমাকেও তাই। শচী মাতার ঘরে যে কি কে আনিল রে, কোথায় আমার কি। কেমন সন্ধ্যাবেলায় স্নান করো কেন, এত দেরি কেন?
অত জানি না কি গান।
সন্ধ্যাবেলায় কেন স্নান করি সেটা এখন যদি বলি তা তোমরা বলবে সিম্পাতি আদায় করার জন্য বলছে। বৌদি কেমন আছে গো? ভালো আছি। আমি ফোন করব মনে থাকলে। ঠিক আছে, তোমার যদি মনে থাকে ফোন করো। সঞ্জিত মণ্ডল, বলো সঞ্জিত। দাঁড়াও, বলছে কি কে আনিল রে কোথা কি ছাতা, আমি গান পারি না, আমাকে গান গাইতে দিচ্ছে। নদিয়ার নগরে শচীমাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ, কে আনিল রে কোথায় ছিল রে মধুমাখা হরির নাম।
সে পাগল গান।
নদিয়ার নগরে শচীমাতার ঘরে উদয় হলো নিমাই চাঁদ। সে সুর দিতে আমাদেরকে সেই সুর আছে। সরি গো, আমি গানটা জানি না। আমি তো 11টায় স্নান করি। তোমার অভ্যাস হয়ে গেছে, আর আমরা সে মোমের পুতুলের মতন আর কি। বলুন শুনি, কি বলিব?
কি তারিফ করব তোমার যে, তা তো আগে থেকে সবাই করে দিচ্ছে। ও বাবা, একবার আরও সুন্দর লাগছে, কেননা মন খুলে হাসলে মানুষকে বেশি সুন্দর। <laughs> মন খুলে খাবো না, ভালো লাগছে না, তার মানে দীপাদির মনটা ভালো নেই। ই বাবা, এ টু জেডের মুখে কি হলো, ভ্যাবাচ্যাকা হয়ে গেছে তো। বৌদিদের কথায় কেন এত জাদু থাকে একটু বলবে? <laughs> ভগবান বলছে বৌদিদের কথায় জাদু থাকে। ডানকুনি বোনের মেয়ের বিয়েতে বলেছিল, আমি গিয়েছিলাম, খুব ভালো। দীপা ম্যাডাম একটা ভালো মানুষকে দেখে দেন তো, যে ছোট লোক হবে না, মনের দিক থেকে ভালো হবে। হ্যাঁ দীপাদি, তুমি একটু ভালো মেয়ে দেখে দাও মানুষের জন্য। তোমার নাকের কি কি একটা কমেন্ট। আমি জানতাম না রে এক জীবনে কয়জন কি দিবি ঠাই তোরে, আমি দোষ দেব কি তুই কপালে নাই। না শরীর ঠিক আছে, মন খারাপ দীপাদি, কি হয়েছে? বৌদিদের কথা ইয়ার ছেলেরা কিন্তু গলে যায়। ওরে কমেন্ট
বলি বড় মমের
মোম, তোমরা গলে গলে ঝরে ঝরে পড়ো। বৌদি কেমন আছো, চিনতে পারছো? চিনতে তো একটু একটু পারছি। উপর থেকে দেখে কারো মনকে বিচার করা যায় না তো, তাহলে কি করে বুঝবো কার মনে কি আছে, কে ভালো মনের মানুষ? একদম দীপাদি, একদম কারেক্ট কথা বলেছ। বড় মন, কার বড় মন? আমি তো সবাইকে ভালো মনের মানুষ মনে করি। সুমনা, তোমরা সব কোথায় বেড়াতে চলে যাচ্ছ, আমাদেরকে বলছো না, আমরাও যেতাম। তাই তোমরা আমাকে নিয়ে যাও নিজেকে ছাড়া। আচ্ছা আপনাকে একটা ধাঁধা জিজ্ঞাসা করি, আপনার কোন জিনিস একটা সর্বদা ব্যবহার করে? জানি না। মন খারাপ করে লাভ নেই, মন হলো বড়ই বেঈমান। বৌদিদের কথায়, বৌদিদের ভালোবাসায় ছেলেদের মোম বেশি গলে পড়ে।
আরিয়ান, কি হলো? তোমার মনগুলো বড় বাবা, যে ঝড় মধ্য ভগবত নাকি শুধু একটু একটু ভালোভাবে চিনতে পারছো না। না না, চিনতে পারছি। যে ঝড় ঢং তং তং ধর্ম তো কি, এটা কি কমেন্ট? এ টু জেড কেমন আছো বলো? এ টু জেড সমাজতি বলো, সমাজতি কেমন কেমন আছো? আমি ম্যাডাম টাকা ছাড়া কিছু জানি না। বৌদি কেমন আছো? ভালো আছি সমাজতি, তুমি কেমন আছো বলো? আমি তো সেই বিন্দাস আছি আর বিন্দাস থাকি, আমিও বিন্দাস। বৌদি শরীর খারাপ থাকলেও বিন্দাস আছি। বৌদিরাই পারে একমাত্র এই মোম গলানোর মজা। ও বাবা,
ঠান্ডা জল আটকেছে।
থাক বাবা, তোমার কাছে আগুন যে লাভ নেই, এত মোম গলে আর কিছুই থাকবে না।
ফ্রিজে বরফ নিয়ে ঠান্ডা করে।
তারা বরফ নিয়ে যাচ্ছি, মোম আবার টাইট করে দেবো। বৌদি ভালো আছো? অনেক দিন তোমার আইডিকে খুঁজেছি। কেন গো, তুমি ভুলে গেছিলে নাকি আমার আইডি? তাই আমার মন নেই তাই বুঝি। বৌদি ঠিক বলেছো তো, ঠিক বলছো তো? শরীর খারাপ থাক, মনকে বিন্দাস রাখার চেষ্টা করি। প্লিজ সবাই একটু সুপার চ্যাট করো, আর যারা যারা মেম্বারশিপ নিতে চাও একটু মেম্বারশিপ নাও, আর যারা এখনও লাইক করোনি চটজলদি একটু লাইক করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করো, সবাই সাথে থাকো। আমার ঠোঁট রসগোল্লা বাবা, আরও কত কিছু। তুমি এলেই হবে, আগুন বরফ আনতে হবে না। এই তো আমি আছি তো, ভুলে গিয়েছিলাম মোবাইল চেঞ্জ। ও তাই। কবে? কাকে বলছো? দীপাদিকে? দীপাদির বাড়ি থেকে ঘুরে এসো। সুমনা, এটা কি সত্যি কথা যে পরের বউকে সবার ভালো লাগে? সেটা কি করে বলবো? হ্যাঁ, পরের বউদের তো সবার স্বামীদের পছন্দ হয় না। আমাদের বাড়িতে এসো, ঘুরে যেও এসে। কি একটু বলবো রক্ত।
সুমনা বোন বলো, কোন শাড়ি পরা যায় না? আচ্ছা, ঠিক আছে। আগুন ধরে গেলে পুড়ে যাব, বরফ আনলে ঠান্ডা লেগে যাবে, তোমায় ছোঁয়ায় পেলে সব। বাবা, কি কমেন্টের সিঁড়ি গো। মিষ্টি বৌদি, একটু কিস দাও, অনেক দিন পরে চাইলাম কিন্তু। ও বাবা, আমি তো চাইলাম একটু সুপার চ্যাট। মেম্বারশিপ সুবিধা কি একটু সব কিছু যদি এখানে বলি তাহলে ইয়ে রনিদ শুক্তর পচা হবে না। এ টু জেড বলো, কেমন আছো গো? ধীরে ধীরে মন দিয়েছি কখন তুমি জানো না। তোমার সাথে আসবে দিন, আসবে রাত, এই জীবনে। ঠান্ডা কমে গেছে? হ্যাঁ গো, ঠান্ডা কমে গেছে। সবাই কি ডিনার করেছে অবশ্যই কমেন্ট করো আমার চ্যানেলে। দেখো।